আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক ভাইয়ারা, আবারও চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে। তো দর্শক ভাইয়ারা, ২৮শে ফেব্রুয়ারি ঢাকার সদরঘাট নৌযান, যে সমস্ত নৌযানগুলো আজকে ঢাকার সদরঘাট থেকে ছেড়ে যাব, প্রত্যেকটা নৌযানের শিডিউল দর্শক ভাইয়ারা আজকে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো দর্শক ভাইয়ারা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে দর্শক ভাইয়ারা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকিবেন। তো দর্শক ভাইয়ারা, এখন আর বেশি কথা নয়, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে চলে আসলাম ঢাকা সদরঘাট। তো দর্শক ভাইয়ারা, ঢাকা সদরঘাটের যে সমস্ত নৌযানগুলো আজকে ছেড়ে যাব, প্রত্যেকটা নৌযানের শিডিউল ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। তো চলেন, এখন আর কথা নয়, ভিডিওটা শুরু করা যাক। আমার পাশে আছে এমবি নাইম মিম 2, এমবি নাইম মিম 2, ঢাকা সুরেশ্বর লুৎফগঞ্জ নড়িয়ার নৌযান। তো দর্শক ভাইরা, এদিকে আছে বগা পটুয়াখালী নৌযান সুন্দরবন 7, বগা পটুয়াখালী নৌযান সুন্দরবন 7, আর সুন্দরবন 9-এর ব্যানার লাগানো। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি এমবি নাহিম মিম 4, এমবি নাহিম মিম 4 নৌযান আছে এই মুহূর্তে দেখতেছি। তো দর্শক ভাইরা, এদিকে আছে বরিশালের নৌযান কীর্তনখোলা 10, বরিশালের নৌযান আছে কীর্তনখোলা 10। তো দর্শক ভাইরা, পাশাপাশি আছে বরিশালের নৌযান কুয়াকাটা 2, বরিশালের নৌযান আছে এমবি কুয়াকাটা 2। তো দর্শক ভাইরা, পাশাপাশি আছে বরিশালের নৌযান এমবি মানামি, বরিশালের নৌযান আছে মানামি। পাশাপাশি আছে বরিশালের নৌযান শুভরাজ 9, বরিশালের নৌযান আছে এমবি শুভরাজ 9। তো দর্শক ভাইরা, পাশাপাশি আছে বরিশালের নৌযান পারাবত 18, বরিশালের নৌযান আছে পারাবত 18। পাশাপাশি আছে বরিশালের নৌযান সুন্দরবন 16, বরিশালের নৌযান আছে সুন্দরবন 16।
তো দর্শক ভাইরা, পাশাপাশি আছে বরিশালের নৌযান সুন্দর বরিশাল ঝালকাঠির নৌযান সুন্দরবন 12। বরিশাল ঝালকাঠির নৌযান আছে সুন্দরবন 12। পাশাপাশি আছে বরিশালের নৌযান সুন্দরবন 15। পাশাপাশি আছে আমরা দেখতেছি বরিশালের নৌযান সুন্দরবন 15। দর্শক ভাইরা, এদিকে আছে রাজহংস 8 ঢাকা শোলা হিজলা ভাসানচরের নৌযান। রাজহংস 8 ঢাকা শোলা হিজলা ভাসানচরের নৌযান। তো দর্শক ভাইরা, এদিকে আছে এমভি টিপু 14 ঢাকা বেত্তা চরফ্যাশনের নৌযান। এমভি টিপু 14 ঢাকা বেত্তা চরফ্যাশনের নৌযান। তো দর্শক ভাইরা, এদিকে আছে এমভি ফারহান 6 ঢাকা বেত্তা চরফ্যাশনের নৌযান। এমভি ফারহান 6 ঢাকা বেত্তা চরফ্যাশনের নৌযান। পাশাপাশি আছে দর্শক ভাইরা এমভি ফারহানের 8, এমভি ফারহান 8, এমভি তাসরিফের ব্যানার লাগানো মনপুরা হাতিয়া নৌযান। এমভি ফারহান 8 মনপুরা হাতিয়ার নৌযানের ব্যানার লাগানো। তো দর্শক ভাইরা, এদিকে আছে এমভি তাসরিফ 1 ঢাকা মনপুরা হাতিয়ার নৌযান। এমভি তাসরিফ 1 ঢাকা মনপুরা হাতিয়ার নৌযান। তো দর্শক ভাইরা, এদিকে আছে এমভি বন্ধন, এমভি বন্ধন 5 ঢাকা নুরাইনপুর কালায়ার নৌযান। এমভি বন্ধন 5 ঢাকা নুরাইনপুর কালায়ার নৌযান। দর্শক ভাইরা, এদিকে আবার গাড়ির কাজ করতেছে। তো দর্শক ভাইরা, পাশাপাশি আছে মানিক 9 দুলিয়া নাজিরপুর লালমোহনের নৌযান। মানিক 9 দুলিয়া নাজিরপুর লালমোহনের নৌযান। পাশাপাশি আছে গ্লোরি শ্রীনগর 7, গ্লোরি শ্রীনগর 7 ঢাকা নাজিরপুর লালমোহনের নৌযান। গ্লোরি শ্রীনগর 7 ঢাকা নাজিরপুর লালমোহনের নৌযান। তো দর্শক ভাইয়েরা, পাশাপাশি আছে এমভি জামাল 9, এমভি জামাল 9 দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের নৌযান। এমভি জামাল 9 দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের নৌযান। পাশাপাশি আছে কর্ণফুলী 10 ভোলার কর্ণফুলী 10। পাশাপাশি আছে ভোলার কর্ণফুলী 10।
পাশাপাশি আছে এমবি অর্থ 1, এমবি অর্থ 1 ঢাকা দুলিয়া গোসাইরহাটের নৌযান, এমবি অর্থ 1 দুলিয়া গোসাইরহাটের নৌযান। পাশাপাশি আছে পূবালী 6, পূবালী 6 ঢাকা দশমনিয়া কোরাইলার নৌযান, পূবালী 6। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি কাঠপট্টি একতলা বিশিষ্ট নৌযান আছে, কাঠপট্টি একতলা নৌযান বিশিষ্ট নৌযান। পাশাপাশি আছে কর্ণফুলী 4 ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের নৌযান। তো দর্শক ভাইরা, পাশাপাশি আছে সুরভি 8-এর ব্যানার লাগানো, সুরভি 8-এর ব্যানার লাগানো কালীগঞ্জ ইলিশা রুটের নৌযান, সুরভি 8-এর ব্যানার লাগানো আল ওয়ালিদ 4, আল ওয়ালিদ 4। পাশাপাশি আছে ময়ূর 7 ঢাকা চাঁদপুরের নৌযান, ময়ূর 7 ঢাকা চাঁদপুরের নৌযান। পাশাপাশি আছে ইগল 4 ঢাকা চাঁদপুরের নৌযান, ইগল 4 ঢাকা চাঁদপুরের নৌযান। পাশাপাশি আছে নিউ আল বরাক, নিউ আল বরাক ঈদগাহ ফেরিঘাট ঢাকা চাঁদপুরের নৌযান, নিউ আল বরাক ঈদগাহ চাঁদপুর ফেরিঘাটের নৌযান। পাশাপাশি আছে ইগল 3 ঢাকা চাঁদপুরের নৌযান, ইগল 3। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার হয়তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।